গণপিটুনি নাম শুনেছেন গণপিটুনি গণপিটুনিতে আপনি মনে করেন সবাই যখন মারতেছে আমিও একটা থাপ্পড় দিয়ে দিলাম আমার কি আর গুনা হবে মনে করেন না কথা বলেন না কেন অবশ্যই মনে করে মানুষ তয়ুং রসুলসাল আলি ওয়াসালাম স্পষ্ট বলে দিয়েছেন লাহাদামুল আল্লাহ নিকটে কাবা ঘর ধ্বংস হয়ে যাওয়া মুসলমানের রক্তের চাইতে কম মূল্যের মুসলমানের রক্তের এত মূল্য এত মূল্য লাউ ইশতারাকু আহলুল আর আহলু সামা আসমান এবং জমিনের সকল অধিবাসী আসমানে যত ফেরেশতা আছে জমিনে যত মানুষ আছে জমিনে যত জিন আছে সবাই যদি একত্রিত হয়ে একজন মানুষকে হত্যা করে রাসুলসাল্লাসাল্লাম বলতেছে এইরকম গণপিটুনি যদি সারা পৃথিবীর সব মানুষ মিলে দেয় সারা পৃথিবীর সকল ফেরেশতা মিলে দেয় সারা পৃথিবীর সকল জিন মিলে দেয় দিয়ে যদি একজন মুসলমানকে হত্যা করে লাকুল্লাহ জামিয়ান ফিন্নার নার তাহলে একজন মুসলমানের রক্তের বদলা নিতে আল্লাহ সারা পৃথিবীর সকল মানুষ আদম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত সারা পৃথিবীর সকল জিন সমগ্র আসমানের সকল ফেরস্তাকে একসাথে জাহান নামে নিক্ষেপ করে দিবেন এটা হচ্ছে একজন মুসলমানের রক্তের মূল্য এখন দেখেন আল্লাহ রসুল কী বলতেছে আল্লাহ বলতেছে মুসলমানের রক্ত হারাম তবে তিন শ্রেণীর মুসলমানকে হত্যা করা যাবে এক আসাইবুজ্জাহানী যে বিবাহিত অবস্থায় জেনা করেছে তাকে হত্যা করা যাবে দুই যে আরেকজন মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করেছে তাকে হত্যা করা যাবে তিন মুফারেকুল আহ যে জামাত ছেড়ে দিয়েছে তাকে হত্যা করা যাবে মানে আমি আজ তাবলিক জামাত করতাম জামাত ছেড়ে দিলাম তো আমাকে হত্যা করা যাবে আল্লাহ রাসুল তো বলতেছে জামাত ছেড়ে দিলে হত্যা করা যাবে তাহলে জামাতবদ্ধ জীবনযাপনের অর্থ আমরা সঠিক বুঝিনি এই জন্য আমি বলি আসমানের নিচে জমিনের উপরে যত হাদিস আছে মাজলুম অত্যাচারিত নির্যাতিত যেই সমস্ত হাদিসের ওপর দুনিয়ার মানুষ অত্যাচার করেছে বিকৃত করেছে সঠিক অর্থ করেনি সেই সমস্ত হাদিসের মধ্যে একটা হাদিস হচ্ছে জামাতবদ্ধ জীবনযাপনের হাদিস জামাতবদ্ধ জীবনযাপনের হাদিসকে বিকৃত করা হয়েছে সম্মানিত উপস্থিতি আপনাদেরকে আর একটা হাদিস শোনাই যে হাদিস থেকে এই হাদিসের অর্থ স্পষ্ট হবে আবু বকর যখন আলিহাসাল্লামের মৃত্যুর পরে ইসলামী খেলাফতের খলিফা হলেন তখন একদল মানুষ জাকাত দিতে অস্বীকার করল তখন আবু বকর আল্লাহ তাল আনহু বললেন আল্লাহম আল্লাহর কসম করে বলছি যারা জাকাত দিবে না আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। তখন অমর আল্লাহ আনহু বলছেন হে আবু আনহু আবুকর যারা জাকাত দিবে না আপনি কিভাবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন অথচ তারা আল্লাহকে এক মেনে আল্লাহর রসুলকে নবী মেনে সাক্ষ্য দিয়েছে আর যারা আল্লাহকে এক মেনে আল্লাহ রসুলকে নবী মেনে সাক্ষ্য দিয়েছে তাদের রক্ত হারাম তারা মুসলমান তারা জাকাত দিবে না তাদেরকে আপনি কিভাবে হত্যা করবেন কিভাবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন তখন আবু বকর রাদি তাআলা আনহু বলেন শোনো ওমর ওয়ালাউ মানাউনি কালান ইউদুনা হুইলা রাসূলুল্লাহ তারা যদি আল্লাহর রাসূলের যুগে উট গরু ছাগল জাকাত হিসেবে দিতে এসে উট গরু ছাগলের সাথে দড়িও দিয়ে যেত আর আমার যুগে উট গরু ছাগল দিয়ে যায় কিন্তু দড়ি না দিয়ে যায় শোনো ওমর তারা যদি আল্লাহ রাসুলের যুগে খেজুর গম ধান চাল ওসর হিসেবে দিতে এসে খেজুর গম ধান চালের সাথে তার বস্তাও দিয়ে যেত আর আমি আবু বকর আমার যুগে খেজুর গম ধান চাল দিয়ে যায় কিন্তু তার বস্তা না দিয়ে যায় তাহলে আমি আবু বকর ওই দড়ির জন্য ওই বস্তার জন্য যুদ্ধ চালিয়ে যাব। মারবো না হয় মরবো এত কঠিন কথা আবু বকর রদি আনহু কেমনে বলতেছেন আপনাদের একটা পরীক্ষা নেই যারা শ্রোতা আছেন এই যে ভাই এই যে আপনি কি করতেছেন হ্যাঁ আর বসেন আমি তো অনেক জরুরি কাজ ছেড়ে এসেছি যাচ্ছেন কেন বক্তব্য তো অল্প কিছুক্ষণের মধ্যেই শেষ করে দেব আপনারা যারা শ্রোতা আছেন তাদের একটা পরীক্ষা নিয়ে আমি যে এতক্ষণ বললাম যে জামাত থেকে যে বেরিয়ে যাবে তাকে হত্যা করতে বলতে বলছে আল্লাহ রাসুল আর এই হাদিসে আবু বকর রাজি আল্লাহ যারা জাকাত দিবে না তাদেরকে হত্যা করবেন আর ওমর রাজি আল্লাহ আনহু বলতেছে যে তারা এখনো মুসলমান আছে আপনি কেন তাদেরকে হত্যা করবেন তো আলহ এই প্রশ্নের উত্তর কি আপনাদের কাছে এই প্রশ্নের উত্তর কি প্রশ্ন মনে হয় বুঝতে পারেননি না প্রশ্ন স্পষ্ট আবু বকর রাজি আল্লাহ তাল যারা জাকাত দিবে না তাদেরকে কি করবেন জোরে বলেন তাদেরকে কী করবেন সব শ্রোতা কথা বলেন যাদেরকে যারা জাকাত দিবে না তাদেরকে আবু জেল রাজত কী করবেন হত্যা করবেন আর ওমর রাজিয়াল্লাহ তালাহ বলতেছে যে এরা তো কালেমা পড়েছে এরা তো মুসলমান এদেরকে আপনি কেমনে হত্যা করবেন তার তারপরও আবু বকর রাজিয়াল্লাহ তালাহ তাদেরকে হত্যা করতে চাচ্ছেন তাহলে আবু বকর রাজিয়াল্লাহ তালাহর উত্তর কী এই প্রশ্নের উত্তর কী জি হ্যাঁ তারা জামাত থেকে বের হয়ে গেছে তারা কি থেকে বের হয়ে গেছে জামাত থেকে বের হয়ে গেছে জামাত মানে হচ্ছে ইসলামী খেলাফতের খলিফার অধীনস্থ থেকে তার আনুগত্য করার নাম হচ্ছে জামাতবদ্ধ জীবন জীবনযাপন করা আর যারাই ইসলামী খেলাফতের খলিফার অধীনে থেকে তার বৈধ নির্দেশের আনুগত্য করবে না তার বিরুদ্ধে বিদ্রোহ করবে তারাই খারিজি খারিজি মানে যে বের হয়ে যায় খারিজি নাম শুনেছেন খারিজি মানে যে বের হয়ে যায় কি থেকে বের হয়ে যায় জামাত থেকে বের হয়ে যায় ইসলামী খেলাফতের খলিফার নির্দেশ না মেনে ইসলামী রাষ্ট্রের মুসলিম রাষ্ট্রের মুসলিম রাষ্ট্রনেতার নির্দেশকে উপেক্ষা করে যারা বিদ্রোহ করে তারা খারিজি সরকার চাইলে তাদেরকে হত্যা করতে পারবে এরা জামাত থেকে বের হয়ে গেছে এরা জামাতবদ্ধ জীবনযাপন করে না এটা হলো জামাতবদ্ধ জীবনযাপনের এক নাম্বার অর্থ জামাতবদ্ধ জীবনযাপনের দুই নাম্বার অর্থ আল্লাহ সুবহান আবুল আম্বিয়া ইব্রাহিম আলাইহি সালাতামকে বলতেছেন ইব্রাহিম আলাহি সালাম হচ্ছেন নবীদের পিতা নবীদের পিতা মানে ইব্রাহিম আলাহি সালামের পর থেকে নিয়ে মোহাম্মদ সাল্লাহ আলি সালাম পর্যন্ত যত নবী এসেছে তারা কার বংশে ইব্রাহিম আলাহি সালামের বংশে আমাদের নবী কার বংশে ইব্রাহিম আলাহি কোন ছেলের বংশে ইসমাইল আলী সালামের বংশে তো এত মহান নবী যিনি সকল নবীর পিতা তাকে আল্লাহ বলতেছে ইব্রাহিম তুমি আর তোমার ছেলে ইসমাইল মিলে কাবা ঘর ঝাড়ু দেও মানুষ কাবা ঘরে তাওয়াফ করতে এসে মানুষের পা থেকে যে ময়লা পড়ে যায় মানুষের নাক থেকে যে ময়লা পড়ে যায় মানুষের শরীর থেকে যে ময়লা পড়ে যায় এব্রাহিম তুমি আর তোমার ছেলে মিলে মানুষের ফেলে যাওয়া সেই ময়লা ঝাড়ু দিবা মানুষের ফেলে যাওয়া সেই ময়লা পরিষ্কার করবা কাবা ঘরের মেঝে তুমি মুসবা, কাবা ঘরের মেঝে তুমি ঝাড়ু দিবা কি বুঝলেন মসজিদ পরিষ্কার করা কাদের কাজ নবীদের কাজ কাদের কাজ নবীদের কাজ মারিয়াম আলাইহ সাল্লা সালামের নাম শুনেছেন হ্যাঁ আল্লাহ যার পবিত্রতার বর্ণনা কোরআনে দিয়েছে পিতা ছাড়া আল্লাহ যার পেটে সন্তান দিয়েছে যার কোলে তার সন্তান তার পবিত্রতার সাক্ষী দিয়েছে যার সন্তানকে আল্লাহ নবী বানিয়েছেন তার নাম এইসা আলাই সালাতুয়া সালাম সেই মারিয়াম আলাইহা সালাতুয়া সালামের কাজ ছিল বাইতুল ঝাড়ু দেওয়া আল্লাহ আকবার কি কাজ ছিল কথা বলেন কি কাজ ছিল বাইতুল মাখদেশ ঝাড়ু দেওয়া এত মহান নারী পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারীদের একজন তার কাজ ছিল বাইতুল মাখদেশ ঝাড়ু দেওয়া মসজিদ হচ্ছে ইসলামী সমাজের এভরিথিং সবকিছু আপনাদের এলাকায় আওয়ামী লীগ বিএমপি আছে না নাই আওয়ামী লীগ একটা সংগঠন তাই না এই সংগঠনের নেতা আছে না নাই ইসলামও একটা সংগঠন ইসলাম নামক এই সংগঠনেরও নেতা আছে ইসলাম নামক সংগঠনের নেতাকে মোহাম্মদ আলাইহি আসাল্লাম আওয়ামী লীগ বিএমপি করতে হলে চান্দা দিতে হয় না হয় না কথা বলেন চান্দা দেন না দেন না চান্দা দিতে হয় না যত সংগঠন আছে সব সংগঠনে চান্দা দিতে হয় ইসলাম নামক সংগঠনের সদস্য থাকতে হলেও কি দিতে হবে চান্দা দিতে হবে সেটা হচ্ছে বাৎসরিক ফরজ জাকাত যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে থাকেন তাহলে ইসলাম নামক এই সংগঠনে আপনাকে চান্দা ইয়ানত দিতে হবে সেই জাকাত যদি না দেন তো এই সংগঠনের সদস্য থাকতে পারবেন না সবক্ষণ কর্মশালা আছে ইসলাম নামক সংগঠনেরও প্রশিক্ষণ কর্মশালা আছে মাসব্যাপী রমাজানের সিয়াম আপনার সংযম ধৈর্য সবর ক্ষুধা নিবারণ পাপ থেকে বিরত থাকা লোভ লালসাকে সংবরণ করতে পারার প্রশিক্ষণ হচ্ছে মাসব্যাপী এটা হচ্ছে ইসলাম নামক সংগঠনের যারা সদস্য থাকতে চাইবে তাদেরকে এই মাসব্যাপী প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবেই হবে সে বাধ্য আজকে তাবলিক জামাতের কেন্দ্রীয় সম্মেলন কোনটা টঙ্গীর বিশ্ব ইজতেমা সব দলেরই কেন্দ্রীয় সম্মেলন আছে ইসলাম নামক সংগঠনেরও কেন্দ্রীয় সম্মেলন আছে সেটা কি হজ যদি সামর্থ্য থাকে তাহলে আপনাকে সেই হজে জীবনে একবার হলেও এই কেন্দ্রীয় সম্মেলনে উপস্থিত হতে হবে যদি আপনি ইসলাম নামক সংগঠনের সদস্য থাকতে চান এবার শেষ কথায় চলে আসি সেটা হচ্ছে সব দলের শাখা অফিস আছে নাই আওয়ামী লীগ শাখা অফিস ইসলামের শাখা অফিস হচ্ছে মসজিদ যদি আপনি ইসলাম নামক সংগঠনের সদস্য থাকতে চান তাহলে দিনে পাঁচবার এই মসজিদে হাজিরা দিয়ে ইসলাম নামক সংগঠনের সাথে সম্পৃক্ত থাকতে হবে আর যদি মসজিদের সাথে সম্পৃক্ত না থাকেন তাহলে আপনি জামাত থেকে বের হয়ে গেছেন কি থেকে বের হয়ে গেছেন এই কথাটা বুঝে যান মসজিদের সাথে যদি সম্পৃক্ত না থাকেন পাঁচ অক্ত সালাতের মাধ্যমে তাহলে আপনি কি থেকে বের হয়ে গেছেন জামাত থেকে বের হয়ে গেছেন মানে ইসলাম থেকে বের হয়ে গেছেন এই দুইটা কথা বলে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে জামাতবদ্ধ জীবনযাপনের যত হাদিস আছে যেগুলোকে দল এবং সংগঠনের ক্ষেত্রে প্রয়োগ করা হয় সেটাই হাদিসগুলোর বিকৃতি এই হাদিসের দুটাই অর্থ এক ইসলামী খেলাফতের খলিফার আনুগত্য করে থাকা মুসলিম রাষ্ট্রের মুসলিম নেতার বৈধ আদেশের আনুগত্য করে থাকা দুই প্রত্যেক মসজিদের সাথে সম্পৃক্ত থেকে পাঁচ অক্ত সালাতে মসজিদে হাজিরা দেওয়া এটাই জামাতবদ্ধ জীবনযাপন আজকে আমাদের সমাজে একটি জাহিলিয়াত এসেছে সেই জাহিলিয়াত হচ্ছে দলীয় জাহিলিয়াত কেন এটাকে জাহিলিয়াত বললাম দলিল কি রাসুল সাল্লাহ আলহাসাল্লামের যুগে একজন আনসার একজন মহাজির একজন আনসারকে মেরেছে থাপ্পড় মারুক হাত দিয়ে মারুক লাঠি দিয়ে মারুক আরবিতে এবারতে এসেছে কাসা। মিনাল রজুলুম মুহাজিরিনা রজুলাম মিনাল আনসার তখন আনসারের ওই লোক বলতেছে হে আনসাররা তোমরা কি দেখো না একজন মহাজিরা আমাকে মারলো তোমরা কোথায় তখন সব আনসার তার পক্ষে জমা হয়ে গেছে এবার মহাজির বলতেছে হে মহাজির তোমরা কি দেখো না এই আনসার আমার বিরুদ্ধে এত মানুষকে জমা করলো তোমরা কোথায় মহাজিররা তার সাথে জমা হয়ে গেছে আল্লাহ রাসুলের সাহাবিরা দুই গ্রুপে ভাগ হয়ে গেল এক গ্রুপ আনসার আর এক গ্রুপ মহাজির আল্লাহ রসুল বলতেছেন জাহিলিয়ত সাল্লি ওয়াসাল্লাম যেই জাহিলিয়তকে পা দিয়ে পিষে দিয়েছি সেই জাহেলিয়ত আবার কিভাবে আসলো কোন জাহিলিয়াতকে আল্লাহ রসুল পা দিয়ে পিষে দিয়েছেন গোত্রীয় জাহিলিয়তকে আল্লাহ রসুল পা দিয়ে পিষে দিয়েছেন চেহারার জাহিলিয়াতকে আল্লাহ রসুল পা দিয়ে পিছিয়ে দিয়েছেন আল্লাহ রসুল ঘোষণা দিয়ে দিয়েছেন লা ফাজালিল আরাবে আলাল আজামি কোনো সৌদির প্রাধান্য নাই কোনো বাঙালির উপর কোনো পাকিস্তানির প্রাধান্য নাই কোনো বাঙালির উপর কোনো বাঙালির প্রাধান্য নাই কোনো ইন্ডিয়ানের উপর বরং সকলেই সমান কোনো কালো বর্ণের মানুষের প্রাধান্য নাই সাদা বর্ণের মানুষের উপর কোনো সাদা বর্ণের মানুষের প্রাধান্য নাই কোনো কালো বর্ণের উপর সবাই সমান আমি মোহাম্মদ মানুষ যে গোত্রভেদে পরস্পরে আলাদা হয়ে গেছে এই জাহেলিয়াতকে মিটিয়ে দিয়েছি মানুষ চেহারা নিয়ে যে আলাদা হয়ে গেছে এই জাহেলিয়াতকে মিটিয়ে দিয়েছি সেই জাহেলিয়াত আবার তোমরা নিয়ে আসলে কিভাবে এটা তো দেখি দলীয় জাহেলিয়াত এক গ্রুপ আনসার আর এক গ্রুপ মহাজির গোত্রীয় জাহেলিয়াতের নতুন সংস্করণ চেহারা বর্ণবাদের জাহেলিয়াতের নতুন সংস্করণ তার নাম দলীয় জাহেলিয়াত স্বয়ং রাসুলসল্লাহ আলি ওয়াসাল্লাম এই দলীয় জাহিলিয়াতকে দলীয় জাহেলিয়াত বলে গেছেন অতএবটা জাহিলিয়ত তোমরা এই জাহিলিয়াতকে পরিত্যাগ করো একটা জিনিস জেনে রাখবেন মুসলমানের ভ্রাতৃত্বের মানদণ্ড হচ্ছে কালেমা ইলাহা ইল্লাল্লাহ সারা পৃথিবীতে যে যেখানে এই কালেমা পড়ে সে আপনার ভাই সারা পৃথিবীতে যে যেখানে এই কালেমা পড়েছে সে আপনার ভাই আপনি যদি এই মানদণ্ডকে ভেঙে দিয়ে বলেন যে আমার দল করে সে আমার ভাই যে আমার দল করে না সে আমার ভাই নয় তাহলে আপনি ইসলামী আদর্শের বুকে ছুরি চালালেন অতএব এটা আমাদের দাওয়াতি মাঠকে নষ্ট করে দিয়েছে আমাদের দাওয়াতি মাঠকে ধ্বংস করে দিয়েছে তাই এই দলীয় সাংগঠনিক বিভেদের বেড়াজালকে ছিন্ন করে আপনাকে ফিরে আসতে হবে রাসুল সাল্লিহিউলামের সুন্নাতের দিকে আলোচনার সারমর্ম তিনটে কারণে আমাদের দাওয়াত স্তিমিত হয়ে আছে এক আমরা শুধু ফেসবুক ইউটিউবের মাধ্যমে বিচ্ছিন্নভাবে দুই একজনের বক্তব্য শুনে হেদায়ত হয়েছি এর দ্বারা সামাজিক মাঠে বিপ্লব আসবে না চারিত্রিক পরিবর্তন লাগবে ব্যক্তি । কে উন্নত করতে হবে যেমন আল্লাহর রাসুলের চরিত্র উন্নত ছিল সাহাবিদের চরিত্র উন্নত ছিল যেন মানুষ আমাদেরকে দেখেই হেদায়ত হয়ে যায় যেন মানুষ আমাদের ব্যবহার দেখেই হেদায়ত হয়ে যায় ইন্দোনেশিয়া মালয়েশিয়াতে মুসলমানেরা কোনোদিন অস্ত্র নিয়ে ঢোকেনি যে অস্ত্র নিয়ে ইন্দোনেশিয়া মালয়েশিয়া ব্রণে বিজয় করতে হবে ইন্দোনেশিয়া মালয়েশিয়ার মুসলমানেরা মুসলমানদের ব্যবহার দেখেই ইসলাম গ্রহণ করে নিয়েছে অতএব প্রথম পদক্ষেপ হচ্ছে চরিত্রের পরিবর্তন আনতে হবে দুই দাওয়াতকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে এটাকে ভেঙে দিয়ে শুধু ফেসবুকের লাইভ ইউটিউবের দর্শক জালসার দর্শক কার কত সংখ্যা এগুলো ভেঙে দিয়ে খোলা মাঠে বাস্তব ময়দানে যেখানে যাত্রা হচ্ছে নাচ হচ্ছে গান হচ্ছে তাস খেলা হচ্ছে মানুষ পথভ্রষ্ট হয়ে যাচ্ছে সর্বক্ষেত্রে সব জায়গায় আপনাকে দাওয়াতি কাজ করতে হবে তাহলে দাওয়াতি মাঠে বিপ্লব আস اشب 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 انشاءاللہ তিন দলীয় বিভেদ সাংগঠনিক বিভেদকে ভুলে গিয়ে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে মানুষের মাঝে দাওয়াতি কাজ করতে হবে আল্লাহ আমাদের তৌফিক দান করুক আল্লাহ মামিন পরিশেষে আপনাদের নিকটে অনুরোধ আল জামিয়া সালাফিয়ার সালাফি কনফারেন্সের নাম শুনেছেন তেরো চোদ্দো ফেব্রুয়ারি জামিয়া সালাফিয়া রাজশাহী ডাঙ্গিপাড়া পাঁচ ছয় মার্চ রূপগঞ্জ নারায়ণগঞ্জ সকলেই আমন্ত্রিত আর মাসিক আলী এতেসাম আপনারা যদি কিছুই না নিয়ে যেতে পারেন তো অবশ্য মাসিক আলে সাম নিয়ে যাবেন আল্লাহ সুবাহান ও তালা আপনাদেরকে কবুল করুক আল্লাহ মামিন ওয়াখির দাওয়ান আনিল আনী আহমদুলিল্লাহ হির্বাল আলমিন হ্যাঁ বই পুস্তক সবই আছে মিন্নাতুল বাড়ি আছে আমরা হাদিস মানতে বাধ্য আছে স্টেজে আপনারা বই পুস্তক পাবেন মাসিক আলী সাম পাবেন বই পুস্তক যা পান সেগুলো নিয়ে যান আর কিছুই না পারলে মাসিক আলী নিয়ে যান জজাকুমুল্লাহ খায়রান আল্লাহ ফিকুম